পতিরাম জামিনী মজুমদার মেমোরিয়াল কলেজে শুরু হয়েছে দুই দিন ব্যাপী জমজমাট ফুড ফেস্টিভ্যাল হ্যান্ডক্রাফট এবং আর্ট এক্সিবিশন ছাত্রছাত্রীদের উদ্যোগে সাতই জানুয়ারি মঙ্গলবার থেকে শুরু হওয়া এই উৎসব জমে উঠেছে কলেজ ক্যাম্পাসের গ্রাউন্ডে বসেছে মোট আঠারোটি স্টল যেখানে পাওয়া যাচ্ছে সুস্বাদু খাবার এবং চমৎকার হ্যান্ডক্রাফট ও শিল্পকর্ম খাবারের স্টলগুলিতে রয়েছে পোলাও মাংস ফুচকা ঘুগনি পিঠে চাউমিন এগরোল চা কেক শিঙারা রসমালাই সহ নানান ধরনের খাবার প্রতিটি খাবার নিজেদের হাতে তৈরি করেছে এবং সেগুলি সুলভ মূল্যে বিক্রি করছে যেমন পোলাও মাংসের একটি প্লেট মাত্র পঁচিশ টাকায় পাওয়া যাচ্ছে খাবারের পাশাপাশি হ্যান্ডক্রাফট এবং আর্ট স্টলে রয়েছে ছাত্রছাত্রীদের হাতে তৈরি নানান শিল্পকর্ম এতে অংশ নিয়েছেন ঈশা সাহা নীলি মহন্ত পরিণীতা ঘোষ প্রত্যুষা ভৌমিক সহ আরও অনেকে কলেজের অধ্যাপিকা ডক্টর মধুরা বন্দ্যোপাধ্যায় জানান এই উৎসব স্টুডেন্টস এমপ্লয়মেন্ট জেনারেশন ও ইনকিউবেশন সেল এবং স্কিল ডেভেলপমেন্ট ও প্লেসমেন্ট সেলের যৌথ উদ্যোগে আয়োজিত এর উদ্দেশ্য ছাত্রছাত্রীদের ব্যবসার ধারণা এবং জীবনের বাস্তব অভিজ্ঞতা প্রদান করা ফেস্টিভ্যালে কলেজের বর্তমান ছাত্রছাত্রী থেকে প্রাক্তনীরাও অংশ নিচ্ছে এই আয়োজন শিক্ষার পাশাপাশি জীবনের দক্ষতা উন্নয়নের একটি নতুন দিশা দেখাচ্ছে বিউরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি আজকে আপনাদের প্রতিরাম জামিনী মজুমদার মেমোরিয়াল কলেজ প্রাঙ্গনে কি অনুষ্ঠিত হচ্ছে নমস্কার আমি ডক্টর মধুরা বন্দ্যোপাধ্যায় আইটি ওয়াইসির কোয়ার্ডিনেটর জামিনী মজুমদা মেমোরিয়াল কলেজ আজকে আমাদের দুটো সেল আছে স্টুডেন্ট এমপ্লয়মেন্ট জেনারেশন অ্যান্ড মোটিভেশন সেল আর স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড প্লেসমেন্ট সেল এই দুটো সেলের অফিসার ডক্টর নির্মল দাস আর ডক্টর ভীষণ সাহা মিলে এবং কলেজের সমস্ত স্টাফের যৌথ উদ্যোগে এবং ডক্টর রমেন ভদ্র লিডারশিপে আমরা আজকে একটা প্রথমবারে যেটা কলেজ লেভেলে একটা ফুড ফেস্টিভ্যাল ফেয়ার এবং আর্ট এক্সিবিশনের ব্যবস্থা করেছি এই সমস্ত প্রোডাক্ট এখানে বিক্রি হচ্ছে সেগুলো আমাদের স্টুডেন্টদের দ্বারা তৈরি এবং তারাই গেছে এখানে স্টল করে বিক্রি করছে এবং এই এই সমস্ত ট্রেনিং এই ইন্টার্নশিপ সেলে তাদেরকে ট্রেনিং দেওয়া হয় আগামী দিনে আমরা আরও নানান ধরনের ট্রেনিং স্কিল ডেভেলপমেন্ট রিলেটেড আমরা স্টুডেন্টদেরকে এডুকেশনের পাশাপাশি শেখাতে চাই যাতে আগামী দিনে তারা নিজের রোজগারের কোনো না কোনো সংস্থা করে নিতে পারে কারণ আমরা দেখছি যে আজকাল শুধুমাত্র পড়াশোনা শিখে জেনারেল ডিগ্রি এডুকেশনের স্কোপ লিমিটেড সেই জন্য পাশাপাশি নতুন এমইপিকে মাথায় রেখে বিভিন্ন ধরনের ইন্টার্নশিপ স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমাদের কলেজ শুরু করেছে আপনারা আমাদের কলেজের ওয়েবসাইটে বা আমাদের কলেজের যারা ডেভেলপমেন্টের অফিসারসারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বিভিন্ন কম্পিটিভ কোচিং নানান ধরনের হ্যান্ড মানে হ্যান্ডিক্রাফ্ট ট্রেনিং থেকে শুরু করে টেলারিং ডিস এবং কম্পিউটার কোর্সেস কম্পিটিভ কোর্সেস বিভিন্ন ধরনের স্পোকেন ইংলিশ আমরা তৈরি করছি আগামী দিনে আমাদের অনেক বড় প্রজেক্ট আছে আপনারা সবাই সহযোগিতা করে আমরা এই ফুড ফেস্টিভ্যালের ভাবনাটা কেন ফেস্টিভ্যালের ভাবনাটা এই কারণে কারণ এটা ইনিশিয়ালি শুরু হয় আমাদের ডক্টর বিশ্বরূপ সাহা আমাদের কৃষিবিজ্ঞান যে ইউনিভার্সিটি আছে তাদের সঙ্গে আমাদের একটা মো হয় সেখানে উনি মাশরুমের ট্রেনিং স্টুডেন্টদেরকে করার এবং জ্যাম জেলি আচারেরও ট্রেনিংয়ের ব্যবস্থা করেন সেখান থেকে এবং টেলারিং ইউনিট একটা খোলা হয় সেখান থেকে নির্মল স্যার এবং বিশ্বরূপ স্যার মিলে ভাবে এই স্টুডেন্টদেরকে যে একটা শেখানো হলো তার একটা এফেক্টিভ মানে ওয়ে আউট দরকার যাতে স্টুডেন্টরা বোঝে যে বিজনেসটা করতে কেমন লাগে সেই কারণেই এই স্টলের আয়োজন করেছে যাতে তারা যা শিখেছে সেখানে একটা প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্ট করে দেখতে পারে যে আগামী দিনে এটা ফিউচার প্রসেক্ট কতগুলো স্টল বসেছে এখানে ষোলোখানা স্টল আছে আঠেরোটা স্টল আছে কী কী বিক্রি হচ্ছে এখানে নানান ধরনের জিনিস আছে সব রকম খাওয়ার পকোড়া এবং এবারে নতুন যেটা আমাদের ইনগ্রেডিয়েন্ট হয়েছে মাশরুম পকোড়া নানান ধরনের রোল পোলাও মাংস এসব ছাত্রছাত্রীরা নিজেরাই বানিয়েছে আপনাদের এই ছাত্রছাত্রী যারা কিনছে তাদের অভিজ্ঞতা কেমন তাদের তারা সবাই মোটামুটি ছ মাস বা এক বছরের ইন্টার্নশিপ ট্রেনিং করেছে তাছাড়াও ক্লে হ্যান্ডিক্রাফট বিভিন্ন ধরনের আর্ট তারা যারা নিজেরা নিজের শেখে সেগুলোরও নিজেদের ট্যালেন্টকে ডিসপ্লে করার মতন আমরা একটু সুযোগ করে দিয়েছি এইরকম ফেস্টিভ্যাল কি প্রতি বছর করার সম্ভাবনা আছে অবশ্যই আমরা চেষ্টা করবো যে প্রতি বছর এর থেকে আরও বড়ো করে যাতে করতে পারি আরও বেশি রকমের ইন্টার্নশিপগুলোকে খুলে নিয়ে এরপরে আরও নতুন ইনোভেটিভ এবং ইউনিক স্টল যাতে আমরা করতে পারি